আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কিন্তু আমি আসছি চট্টগ্রাম বিভাগের হাটহাজারী থানায় আর কি, উপজেলায় আর কি। এখানে আপনারা জানেন যে বাংলাদেশের একটা দুগ্ধ এবং গবাদি পশু উন্নয়ন খামার আছে, যেটা মূলত রেড চিটাগাং গরু নিয়ে কাজ করে এবং বাংলাদেশের একমাত্র খামার, সরকারি খামার, যেটা রেড চিটাগাং গরুর এখানে লালন পালন হয়। এর পাশাপাশি আপনারা সাভারে কিছু পাবেন। তো এই খামারটা সম্পর্কে যদি আমি আপনাদেরকে একটু তথ্য বলি, উনিশশো বিরানব্বই তিরানব্বই অর্থ বছরে এই খামারের বাজেট পাশ হয়। এরপর উনিশশো চুরানব্বই সাল থেকে এই খামারের কিন্তু যাত্রা শুরু। বর্তমানে এই খামারে আছে প্রায় আড়াইশোর মতো গরু, একটু কম বেশি হতে পারে। এবং এই খামারটা বিরাশি একর জায়গার উপর বিস্তৃত। হ্যাঁ, অলমোস্ট এই খামারটা বাংলাদেশের বর্তমানে একমাত্র একমাত্র যে রেড চিটাগাং গরুর লালন পালন কেন্দ্র। রেড চিটাগাং গরু প্রাচীন কাল থেকেই চট্টগ্রামের বিভিন্ন অঞ্চলে পাওয়া যেত। সাতকানিয়া, বাঁশখালী, পটিয়া এই অঞ্চলগুলো থেকে প্রাচীনকাল থেকে পাওয়া যেত। এটার উৎপত্তি সম্পর্কে শতভাগ সঠিক তথ্য আমরা জানতে পারি না, তবে কোনো কোনো বর্ণনায় আছে যে বিদেশি জাহাজ থেকে যখন চট্টগ্রামে গরু আসতো, তখন স্থানীয় যে আমাদের গরুগুলো ছিল তাদের সাথে ক্রস করার মাধ্যমে ধারণা করা হয় যে এই জাতটার মূলত উৎপত্তি। এবং এটাকে রেড বলা, রেড চিটাগাং বলার কারণ প্রথমত চিটাগাংয়ের উৎপত্তি, এটা এটা প্রথম কারণ চিটাগাং। আর রেড হলো গরুটা দেখতে কিন্তু লাল, চোখও লাল, শিংগুলাও একটু আলাদা সাইজের, শাহিওয়ালের মতো না, একটু আলাদা সাইজের শিং। এবং এদের আকার আকৃতি কিন্তু শাহিওয়ালের মতো এত বড় না, এরা কিন্তু মোটামুটি মাঝারি সাইজের একটা গরু এবং রোগবালাই তুলনামূলকভাবে খুবই কম এবং লবণাক্ত পানিতে বা লবণাক্ত অঞ্চলে যে ঘাস হয় সেটা খেতে এরা কোনো প্রবলেম ফিল করে না এবং এরা প্রচণ্ড কষ্ট সহিষ্ণু। এবং এদের আকার কিন্তু মাঝারি হয় এবং এদের দুধের যে প্রোডাকশন এটা কিন্তু তুলনামূলক কম, তিন থেকে চার কেজি বা পাঁচ কেজি। এবং খুব ভালো যখন এখানে প্রোডাকশন হবে সেটা কিন্তু সাত থেকে আট কেজি সর্বোচ্চ প্রোডাকশন। এবং এদের বলা এদের যে দৈহিক বডি ষাঁড়ের মূলত হয় সর্বোচ্চ পাঁচশো থেকে সাড়ে পাঁচশো কেজি। উনিশশো নব্বই থেকে দুই হাজার সাল পর্যন্ত এই রেড চিটাগাং গরু নিয়ে বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠান অনেক গবেষণা করেছে এবং এরপর থেকেই যে এটাকে সংরক্ষণ করা হয় ভালোভাবে। এবং বর্তমানে কিন্তু বিভিন্ন কোম্পানির কিন্তু সিমেনও আমরা এই রেড চিটাগাংয়ের পাই, বিভিন্ন কোম্পানির আমরা পাই যে আমাদের এটা স্থানীয় গরু হিসাবে। এটা কিন্তু আমাদের যে বাংলাদেশের স্থানীয় একটা গরু এবং এই গরু কিন্তু আরও কিছু অঞ্চল যেমন কুমিল্লাতেও কিছু পাওয়া যায়, আর চট্টগ্রামে আরও যে অন্যান্য উপজেলাগুলো আছে সেখানেও কিন্তু এই গরু পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায় মাশাআল্লাহ। এই খামারটা কিন্তু বাংলাদেশের যে আরও ছয়টার মতো যে গো প্রজনন কেন্দ্র আছে তাদের থেকে আলাদা। এটা হওয়ার পিছনে কারণ তো প্রথমত রেড চিটাগাং শুধুমাত্র এখানে পাওয়া যায়, আর দুই নম্বর কারণ হলো ভৌগোলিক কারণ। দেখেন কোথাও নিচু, কোথাও উঁচু, কত উঁচু রাস্তা, কত উঁচু উঁচু রাস্তা, এদিকে টোটালটা পাহাড়, আবার এইদিকে দেখেন একবার নিচু অঞ্চল।
মানে পুরোটাই এখানে আপনারা মানে ভূমিরূপ যে এভাবে পরিবর্তিত হয়েছে, এখানে না আসলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। খুবই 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 সুন্দর মনোমুগ্ধকর একটা পরিবেশ, আমার খুবই পছন্দের পরিবেশ। আমি একটু অনেকে বলে না যে সমুদ্রপ্রেমী না পাহাড়প্রেমী, আমি কিন্তু ভাই পাহাড়কে ভালোবাসি, গাছপালাকে ভালোবাসি, সমুদ্র দেখলে খুব ভয় লাগে। তো আমার দৃষ্টিতে এই খামারটা আমার একবারে খুবই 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 সুন্দর লাগছে। যদিও একটু রিমোট এলাকা, সন্ধ্যার পর লোকজন নাই বললেই চলে, এমনিতে দিনের বেলাও লোকজন খুবই কম, এটা একটা কারণ, অনেকে ভয় পেতে পারে। নর্মালি যারা শান্তশিষ্ট পরিবেশ পছন্দ করে, পাখির আওয়াজ পছন্দ করে, তাদের জন্য এই জায়গাটা কিন্তু একটা উপযুক্ত জায়গা। এই খামারে কিন্তু নিয়মিত নিলাম আগে কখনো হতো কিনা আমার জানা নেই, কিন্তু বর্তমানে যে নিলামটা হয় এটা কিন্তু সাভারে। আপনারা জানেন সরকারি যে নিলামগুলো হয় সেটা কিন্তু যে নির্দিষ্ট সংখ্যক গরু যেটা অতিরিক্ত থাকে কিংবা কোনো যদি যদি কোনো সমস্যা হয় কোনো কারণে, তাহলে এই গরুগুলো কিন্তু নিলামের মাধ্যমে বিক্রি করা হয় এবং এটা ঢাকা সাভার থেকে এটা কিন্তু বিক্রি করা হয়। এটা কষ্ট সহিষ্ণু, যে অঞ্চলে খুবই খরা কিংবা সমস্যা, এই অঞ্চলের জন্য আপনারা এটা নিশ্চিন্তে আপনারা এই জাতের আপনারা গরু কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তো আপনারা এই জাতের গরু খায় মূলত কি, এরা মূলত ঘাস সবচেয়ে বেশি এখানে প্রায়োরিটি দেওয়া হয় ঘাসকে, এর পাশাপাশি কিছুটা খড়কেও প্রায়োরিটি দেওয়া হয় এবং আপনারা জানেন যে দানাদার তো দেওয়া হয়, যে দানাদারদের পার্সেন্টেজটা বিভিন্ন জায়গায় বিভিন্ন হয়, এক একজন এক একভাবে দেয়, তবে দানাদার দেয়। আর এখানে যে দুধের যে ফ্যাট পার্সেন্টেজ এটা কিন্তু তুলনামূলকভাবে একটু বেশি, সাড়ে তিনের অনেক উপরে। এই কারণে এই দুধটা কিন্তু অন্যান্য যে এক আছে যে প্রজাতির যে গাভীর যে দুধ আছে সেখান থেকে কিন্তু তুলনামূলকভাবে একটু ঘন। তো আপনারা আমাকে অনেকেই রেড চিটাগাং নিয়ে কথা বলতে বলেন, আমাদের উত্তরবঙ্গে রেড চিটাগাংয়ের পরিমাণ খুবই কম, এই কারণে কথা বলা সুযোগ হয়নি। তবে যেহেতু আজকে চট্টগ্রামে আমি ঘুরতে আসছি, সেহেতু একটা সুন্দর করে একটা ভিডিও আমি আপনাদেরকে দিলাম, আপনারা দেখতে পাবেন এবং আপনাদের ভালো লাগবে আশা করছি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।